তাহলে তো তবে ভিডিও
দেখো আমরা কিন্তু লাঞ্চ টাঞ্চ করে নিয়ে রেস্ট করছিলাম, প্রচুর আড্ডা দিয়েছি। তো বিকেলবেলা ভাবলাম যে চলো, বিকেল না সন্ধে হয়ে গেছে, তো ভাবলাম চলো আজকে আড্ডা দেওয়াই যাক, একটু বেরোনো যাক, যেহেতু আছি আমরা। আর এই দেখো ছোট্ট পচম, এই পচমটাকে দেখে
আমিও আছি। যে আমি মামের ব্লগেও এসেছিলাম, মামের ব্লগেও থাকি আমি
আজকে মাসিমণি ব্লগে আসবে,
দাও প্যান্টটা দাও।
প্রথম।
শুনে নিয়েছো তো, আর তো নতুন করে কিছু বলার নেই।
এই তো এই তো।
আর এদিকে আমার ছেলে হ্যাঁ করে কাঁদছে। তো চলো কোথায় বেরোই না বেরোই তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। নৈহাটি এসছি, খুব মজা হচ্ছে, নতুন জায়গায় এলে যেটা হয় আর কি। তো চলো কি কি কিনি না কিনি তোমাদের সাথে শেয়ার করবো।
চলো তোমরা একজন একজন করে।
দেখো আমরা কিন্তু বিকেল বিকেল বেরিয়ে গেছি, আর নৈহাটির নতুন বাড়িতে গেছি, সেখানে বসে থাকলে তো মানে মজাই হবে না। তো দেখো আমরা এটা গঙ্গার পাড়ে এসেছি, অনির্বাণ দা, শ্রীপর্ণা, পচম আর আমার ছেলেকে অনির্বাণ দা নিয়ে নিয়েছে কোলে করে। দেখো ছেলে কিন্তু দিব্যি বিন্দাস যাচ্ছে আমাদের সাথে বেড়াতে, তো খুব মজা হয়েছে গিয়ে। আর দেখো আমার খুব মোটা চওড়া শাঁখা কেনার ইচ্ছা ছিল, তো নৈহাটি একটা দোকানে পেয়ে গেলাম, এই শাঁখাটা নিয়ে নিলাম। দেখো কেমন দেখতে, কি সুন্দর। দেখো আমরা বেরিয়ে কিন্তু যথারীতি খাওয়া, বেরোনো মানে তো খাওয়া দাওয়া হবেই। তো আমরা নৈহাটিতে একটা মোমোর দোকানে চলে গেছিলাম, ভীষণ ভালো মোমো খেয়েছি, বিশ্বাস করো ওয়াও মোমো না, কিন্তু ভীষণ ভালো মোমোর, ভীষণ ভালো টেস্ট ছিল, কোয়ালিটি খুবই ভালো ছিল। আর আমরা এখানে রীতিমতো কিন্তু ফুচকা, যতই মোমো টোমো খাই না কেন বাঙালির তো ফুচকা ছাড়া কোনো কথা নেই। তো দেখো এদিকে ফুচকাও খাচ্ছি।
লঙ্কা দেখো তো খেয়ে। লঙ্কা
কিছু কি লাগবে? লঙ্কা নুন বেশি লাগছে না?
দেখো।
নুন বেশি লাগছে গো।
না ঝাল হয়নি। তোমারটা ঝাল দেবো না।
বিকেলে গঙ্গার পাড়ে বেরোনোর আগে কিন্তু সকালে আমরা কাকুর সাথে একটু শপিংয়ে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। নৈহাটি বাড়িকে টাটা করে আমরা কিন্তু রীতিমতো বেরিয়ে পড়েছি, সবার খুব মন খারাপ। যাই হোক এখানে একটা ছোট করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করে দিলাম। তো আমরা এখন নৈহাটি থেকে বেরিয়ে গেলাম, খুব মন খারাপ।
গঙ্গাটা দেখিয়ে দিই, গঙ্গাটার সামনে।
মানে মামার বাড়ির পরে অনেক বছর পরে যদি কোথাও এসে আমরা খুব মজা পাই সেটা হচ্ছে নৈহাটি বাড়িতে, কাকু কাকিমার বাড়িতে ভীষণ মজা পেয়েছি সবাই, মানে এত আদর আপ্যায়ন, বিশেষ করে আমার ছেলেকে নিয়ে। কারণ অনেকেই বাচ্চাকে মানে স্নান করানো, পটি পরিষ্কার করা এসব করতে চায় না, গায়ে হাতে নিজের লোকেরাই করতে চায় না তো, কিন্তু কাকু কাকিমা শ্রীপর্ণা সারাদিন ইভেন পচম পর্যন্ত ভাইয়ের জন্য মন খারাপ, মুখে চুমু খাচ্ছে, মানে সে কি বলবো। আমারও খুব মন খারাপ, কারণ আমি সচরাচর কোথাও থাকি না। আমি যখন এখানে দুটা থাকলাম, মা বললো যে তার মানে ভালো লেগেছে, তার মানে ভালো, তার মানে আমার, কারণ আমার বড় মেয়ে তো সব জায়গায় থাকে না। তো সত্যিই তাই মামার বাড়ির পরে যদি কোথাও ভালো লেগে থাকে সেটা হচ্ছে এই নৈহাটি বাড়িতে। আমরা আবার আসছি খুব তাড়াতাড়ি, ইচ্ছে আছে বড় মার পুজো, মানে ওটাকে কি বলে, কালী পুজো, কালী পুজোর সময় আমরা আসবো। তবে সেটা এখন ঢের বাকি অক্টোবর, তার মাঝখানে বলেছি কাকুদেরকে সবাই মিলে আমাদের বারাসাত বাড়িতে, বাপির বাড়িতে 10 দিনের জন্য যেতে, সবাই খুব মজা করবো।
তো মন খারাপ নিয়েও বাড়ি যেতে হবে, কারণ বাড়িতে আমার মা আবার একা রয়েছে, মা অপেক্ষায় আছে, মার নাতি কখন বাড়ি যাবে, মা কখন গিয়ে চটকাবে। তো চলো আমরা এখন ফিরি, বাড়ির দিকেই যাই। দেখো নৈহাটি থেকে ফিরছি, তো আমরা অলরেডি চলে এসেছি, কিন্তু সাউথের দিকেই ঢুকে গেছি। আমরা এখন আছি হাইল্যান্ড পার্ক আছি। তো কল্যাণের বোন একটু নেমেছে, কারণ আমাদের একটু হালকা খিদে পেয়ে গেছে, তো হালকা কিছু খাবার আনতে গেছে। আর এই দেখ আমার পুচকেটা আমার কোলে আ আ করছে।
ভিডিওটি এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভালো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।